নমস্কার, অমৃতার পরিবারে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে Saraswati Puja. আমি বাইশ তেইশ আমাদের ঘরে পুজো হয় নাই, আমাদের মানে সরস্বতী পুজোটা হয়নি। বাইশে ছিল হচ্ছে আমার ছেলেটা মানে বাবাইয়ের খুব শরীর খারাপ, ডাক্তারখানায় গেছিলাম এআইজি ভেলোর, ওই ঠিক এই ফেব্রুয়ারি মাসেই। আর আমার দেওর মারা গেল তেইশে, তেইশেও করতে পারিনি, তাই চব্বিশ সালে দু বছর বাদে Saraswati Puja করছি। মহা ধুমধামে না, ওই যেরকম ঘরোয়াভাবে করি ওরকমই Saraswati Puja হচ্ছে। দিদি খইয়ের উপড়া টুপড়া করতে চলে গেছে, মানে মোয়া বানাবো খইয়ের, আর আমি এখানে সকালে টিফিনেরটা করব, ওই রুটি আর ভাজা। দা দুই দাদা খাবে, আমরা তিনজনই উপাস, মানে দিদি আমি বাবাই। তো দেখি দিদি কি করছে ওপরে, চলুন। এই যে সারা সকাল এই যে চিৎকার, একদম কোনো কাজই করতে দিচ্ছে না। চলো ওপরে গেছি। দিদির এখানে পুজোর আয়োজন শুরু হয়ে গেছে। খইয়ের মোয়া হয় আমাদের সরস্বতী পূজায়, সেরকম কিছু না, ফল টল দেয়, আর এই খইয়ের মোয়া, আর একটু খিচুড়ি হবে, খিচুড়ি করব। তুমি এখন কি করছো দিদি?
এখন এই গুড়টা বসাবো, খইটা বেছে নিলাম।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই ঘরে হচ্ছে পুজো হবে, ঠিক আমাদের এই জায়গাটায় সব পুজোগুলো হয়। Saraswati Puja, লক্ষ্মী পুজো এই ঘরটায় হয়। এবং Saraswati Puja লক্ষ্মী পূজায় কি একটু অনেক কিছু দিয়ে করতে হয়, তো আমি সেদিন পর্দাগুলো সব খুলে ফেললাম। আচ্ছা হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ, এই যে খইটা বাজছে, এটা বসাইলাম।
আমি ধরলাম, কিছু হবে।
তুমি ধরলে কি আছে, ওটা এটা ধরলে
এই যে চাটনি হবে, টমেটো কেটে রেখেছে এখানে, একটা সব রকম সবজি দিয়ে একটা তরকারি, খ্যাট বলতে যেটা লাবড়ার তরকারি হয়, আর খিচুড়িতে একটুখানি কড়াইশুঁটি আর ইয়ে দেবে।
খ্যাট।
মোয়ার পাকটা হয়ে গেছে এখানে দিদির, হয়ে গেছে না দিদি?
না, হুম,
হয়নি, আরও হবে? আমি তো পারি না পাকের মোয়া কিভাবে করে,
সব পারবে।
আর বয়স হয়ে গেছে, যাওয়ার সময় আর কি শিখবো।
কে যায় কে থাকে বলা যায়? পাখি দেখো না, পরিস্থিতিতে সব পারে।
হুম, এই যে এখানে দিদি খইগুলো দিয়ে নাড়ছে। বাবাই আর দিদি স্নান হয়ে গেছে, তাই ওরা দুজনে মিলে মোয়া করছে। মানে আমি তো চান করিনি এখনো, এই জন্য আর আমি এগুলোতে হাত দিচ্ছি না। হ্যাঁ হ্যাঁ হয়েছে বাবাই।
মোয়া রেডি হয়ে গেছে, এই যে খইয়ের মোয়া, আর একটু আছে। এই যে আমি একদম স্নান টান করে রেডি হয়ে নিয়েছি, সব দাদাদের টিফিন টিফিন করে খাইয়ে এখন উপরে যাব। দিদি ওপরে অনেকটাই সেরে নিয়েছে, ছেলেও পুজোর অনেকটাই সেরে নিয়েছে। আমি এখন উপরে যাচ্ছি নিচের কাজ কমপ্লিট করে। এই যে বাবাই আলপনা দিয়েছে, এখানে পুজোর সব রেডি করেছে। ঠাকুর এখন বসায়নি, আমার জন্যই বসায়নি, উলু টুলু দিতে হবে সব আয়োজন। এই যে আমাদের মা সরস্বতী, কেমন হয়েছে সবাই বলবেন কমেন্টে। এখানে প্রায় পুজোর আয়োজন সব রেডি হয়ে গেছে, মোয়াও হয়ে গেছে। এই যে কুটু সেরকম ঘাড়ে করে আমাদের বিরক্ত করে, ওকে নিয়ে করতেই হবে, এত চিৎকার করছে নিচে থাকবে না। আমরা যেহেতু সবাই ওপরে, তাই দেখি দিদি দিদি কতটা কি করে দেখি করেছে।
নিচে শঙ্খটা রয়েছে।
তোমার কতটা হলো দিদি? ওইখানে তরকারি বসিয়ে দিয়েছো না এটা চাটনি?
না চাটনি হ্যাঁ, তরকারি
এটা কি তরকারি? কি এটা?
তরকারি বসাইছি, দাঁড়াও।
এই ছোট কড়াইটা বসিয়েছিল, এটাই হচ্ছে না, তাই বড় কড়াই আছে, সেই বড় কড়াইটার মধ্যে বসাচ্ছে এখন। এখানে পালং শাক, শীষ পালং, কড়াইশুঁটি, তারপরে এই যে
এই যে এই যে কপি ভাজা, এদিকটা
এই বেগুন, কফি ভাজা, আর এগুলি হচ্ছে বাঁধাকপি, বটবটি সব কিছু, আলু সব কিছু দিয়ে।
আলু আছে।
তরকারিটা হয়ে গেছে, হেভি সেন্ট বেরিয়েছে, ভালোই সেন্ট বেরিয়েছে। খিচুড়ির তরকারি রেডি। আমি ফল কাটছি, সব রেডি হয়ে গেছে ওখানে সব কিছু পুজোর। এবার ঠাকুরমশাই বলেছে বারোটা সাড়ে বারোটা নাগাদ আসবে, তাই আমি ফলটা কেটে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, এই যে দুশো টাকা কেজি আপেল, দুশো টাকা কেজি নাশপাতি। এই যে একটা নাশপাতি এনেছে, এই যে দুশো টাকা কেজি। এই নাশপাতি পুজোতে দেওয়া যায়? একদম পুরো পচা। এই যে নাশপাতি থাকে সাদা, এই যেরকম শাকালুর মতো পরিষ্কার। এই যে নাশপাতিটা দেওয়াই যাবে না, ফেলে দিতে হলো। কত নিয়েছে জানি না, দুশো টাকা কেজি হলে এটা খুব জোর হলে তিরিশ টাকা বা পঁচিশ তিরিশ টাকা। এই যে ফেলে দিতে হবে। কি করবো এখন? আর আমার কুটুসকে দেখেন কি জ্বালাচ্ছে। তোকে লেবু দিয়েছি তো শোনো, এই নাও, এই নাও, এই নাও, এই যে তোমার, এই নাও, এই নাও, খাও তুমি, এটা খাও, এটা খাও, এটা খায় না। কে এসেছে দেখি?
বল আমি সরস্বতী।
তুমি সারস পরে এসেছো? আচ্ছা আচ্ছা, তাড়াতাড়ি ওপরে আসো। উলি বাবলি, এই তো সরস্বতী, আসো। একা একা আসতে আসতে পারবো নাকি? উলি বাবালে, কি সুন্দর। দেখি দেখি তোমার মুখটা একটু, একটু দেখি, একটু হাসো।
দেখো মামুকে দেখো, ওই দেখো ভিডিও করছে, ভিডিও করছে।
ওরে বাবা, এই একটু হাই বলো, হাই হাই
হাই হাই করে দাও, এই হাত দিয়ে, এই হাত দিয়ে হাই করো, বলো হাই।
হাই।
এই তো I love you বলে দাও সবাইকে।
হ্যাঁ, I love you বলো, I love you.
এই তো চোখ মেরে দাও, চোখ মেরে দাও, হ্যাঁ ভালো করে চোখ মেরে দাও।
ওরে বাবারে,
আচ্ছা, একটা হাঁপু দিতে, একটা হাঁপু দিতে সবাইকে।
আহা হা হা। এই যে এখানে খিচুড়ি বসানো হয়ে গেছে না দিদি?
হ্যাঁ, এই যে ডালটা দিই।
ডাল সিদ্ধ করতে বসিয়ে দিয়েছো?
হ্যাঁ, এবার চালটা দেবো।
হ্যাঁ, এই যে দাও। আচ্ছা, ও চালটাও ধুয়ে নিয়েছো।
হুম হুম।
খিচুড়ির ডাল চাল ফুটে গেছে, এখন সোমবার হবে, তাই কড়াইতে তেল দেওয়া হয়ে গেছে। দেখি খিচুড়িটা একটু দিদি, কালারটা কেমন এসছে।
কালার এখন ওইখানে।
ও আচ্ছা, সোমবারে সব দেবে, হলুদ টলুদ সব একসঙ্গে।
হুম,
ও বাবা, খিচুড়ি নাড়তে হাত ব্যথা হয়ে যায়, তাই না বলো দিদি?
হ্যাঁ,
নিচ দিয়ে লেগে খিচুড়ি আর পায়েস,
পায়েসও করবে।
পায়েসও নাড়তে হয়। খিচুড়িটা রেডি হয়ে গেছে, তাই ননদিনীকে টেস্ট করতে দিয়েছি। ননদিনীর মেয়ে এখানে শুয়ে শুয়ে যে দেখুন ফোন দেখছে। বলুন, টেস্ট করে বলুন কেমন হয়েছে।
আবার টেস্ট করে দেখো নুন হয়েছে কিনা।
নুন লাগবে না মিষ্টি লাগবে?
রান্না করে দিয়েছি। ঠিক আছে, সব ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ সব ঠিক আছে।
ঠিক আছে, এই তুই খা, তোর ওই
টেস্ট করার জন্য।
খুদিয়ে নে একটু, দেখ তো নুনটা ঠিক আছে কিনা, নাকি একটু কি লাগবে দেখ। ঠিক আছে? এই ক্যামেরার দিকে তাকিয়ে বল। পারফেক্ট, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে একদম।
পুরো এরকম এরকম করবে, যেতে যেতে করবে, দেখো যখন যেতে যেতে করবে এরকম।
আটবার করবে। এখন তুই দে না, দিবি না? আমি কান্না করবো। পুরো এরকম এরকম করবে, যেতে যেতে করবে, দেখো যখন যেতে যেতে করবে এরকম আটবার করবে।
ঠিক আছে,
আমাদের ঠাকুর মশাই চলে এসেছে, বারোটায় আসার কথা, এখন বাজে সাড়ে এগারোটায়, মানে বারোটার আগে চলে এসেছে।
হ্যাঁ,
এই যে এখন পুজোতে বসেছেন আমাদের ঠাকুর মশাই।
ওইটা নিয়ে আসছে কিসের জন্য? বাসন।
ওই তো মোমবাতি দিয়েছে।
ধূপ প্রদীপ জ্বালানো হচ্ছে।
ওম গঙ্গে যমুনা সরস্বতী পূজা করে দিই। ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সব পুষ্পে পুষ্পে পূজা করে দিই। এস শান্ত দিই। ওম জয়ন্ত কালস্তই দিই। ওম সপঞ্চমী পূজা করে দিই। এস অন্তর গোবিন্দায়। স্মরণীয় কার্য। ওম হ্রিং সিং হিং ইং হং রং কং অং সং অনন্তঃ এষ জয় জয় দেবাস্তই দি। ওম বিষ্ণু শ্রী শ্রী দি। ওম সর্বমঙ্গলা মঙ্গলে।
হয়ে গেছে একটু বাবা, এবার জানলা দরজা একটু বন্ধ রাখ। হ্যাঁ একটু বন্ধ রাখ, একটু ঠাকুর খাক ততক্ষণে, একটু পুজো হয়ে গেছে। বাবাই এখন পাঁচালি পড়ছে, পুজো হয়ে গেছে, এখন সব পাঁচালি পাওয়া যায়। এটা হচ্ছে সেকেন্ড বৈঠকে হচ্ছে, পরিবেশন করতে হবে না, যে খেতে বসছে সে নিজে নিয়ে নিয়েই খাইতে, যেটা বুফে সিস্টেম।
না, নুন ঠিকই আছে।
বললাম তো।
এই রুমটা ঠিক আছে।
সন্ধ্যা, সবাই কেমন আছেন? ভালো আছেন? এই যে দেখুন আমার বাড়ির নিমন্ত্রিত দুপুরবেলা, এই যে এখন বিকেলবেলা এসছে আমার বান্ধবী।
আসছি,
আসো, এই তো দুপুরে নিমন্ত্রিত। দেখুন বন্ধুরা আমার বাড়িতে সেই সরস্বতী পুজোর,
চলে আসলাম সরস্বতী।
ওরে বাবা এই তো
Saraswati Puja.
দুপুরের আসার কথা এই।
হ্যাঁ, দুপুরবেলা আসার কথা ছিল, আসতে পারিনি।
হ্যাঁ তো দুপুরবেলা ঘুমিয়ে তারপরে বসো, চলো উপরে চলো, উপরে পুজো হচ্ছে।
এখানে অমৃতা বৌদি দাঁড়িয়ে আছে, বসে আছে, দেখো।
এই যে আমার বান্ধবী আর দাদা এসছে। দাঁড়া এই লাইটটা জ্বালাও।
এই আমাদের বাড়িতে আসলাম এখন, দেখো এই অমৃতা বৌদি বৌদি ভিডিও করছে, দেখো, ঠিক আছে,
আর আমার চ্যানেলও বন্ধুরা দেখুন, এই যে আমার বান্ধবী, কি ভালো
বান্ধবী,
একদম তাই।
লাগছে দুজনকেই, মনে হচ্ছে এই যে Saraswati Puja এদেরই, খুব সুন্দর লাগছে।
Saraswati পুজোর সময় তো সাজতেই হবে না তাহলে।
হ্যাঁ খুব ভালো লাগছে, খুব খুব। চলো ওপরে চলো।
সব বন্ধুদের হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে।
হ্যাঁ চলো।
কাকু ফাইনালি চলে আসলাম অমৃতা বৌদিদের বাড়িতে। আজকে Saraswati Puja করেছে, নিমন্ত্রণ করেছিল, তাই আসলাম।
সকালবেলা আসার কথা ছিল, একটু দেরি হয়ে গেছে, জানেন আমি একটু ঘুমাই, তাই রাত্রেবেলা কাকুকে নিয়ে আমি চলে আসলাম।
একদমই তাই।
ঠাকুর দেখেছে?
আজকে দেখো আমাদের সাজটা কেমন লাগছে, ভালো লাগলে কমেন্ট করো।
হুম হুম
আর এখানে সবাইকে নিয়ে আমরা ছবি তুলবো, ভিডিও করব, মজা করব, আনন্দ করব, তারপর তোমাদের সাথে মিট করব।
আর এরপর আমাদের খেতে দেবে, কি খেতে দেবে দেখি পুজোর প্রসাদ।
জানি না কি দেবে খাওয়া, আমার জানি না এখনো পর্যন্ত।
না একদম বন্ধুরা একটা কথা বলি,
আমরা পুজো, আমরা দুপুরে নিমন্ত্রিত, এখন কি আছে আমরা নিজেরাও জানি না।
বন্ধুরা একটা কথা বলি, Saraswati Puja মানেই খাওয়া দাওয়া, তার মধ্যে ভ্যালেন্টাইন্স ডে আবার, তা অত খাওয়া দাওয়ার আশাটা অবশ্যই করবো, কি খাবো সেটা যে পরের ব্যাপার।
খিচুড়ি, খিচুড়ি দুটো
Saraswati Puja মানেই খাওয়া দাওয়া, এটা বড় কথা কিনা তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। আর কাকুকে রঙ লোভী তোমরা তো সেটা জানো, কিসের লোভী সেটাও তোমরা জানো, তোমাদের ভালোবাসার লোভী।
বন্ধু আপনারা দেখুন, মানে আজকে Valentine's Day plus Saraswati Puja, তো দাদাকে মানে দিদিকে মানে জয়াকে আর দাদাকে মানে একদম মানে মনে হচ্ছে যেন টিনেজার, মানে ঠিক টুয়েলভ টু নাইনটিন।
Saraswati দুটোই পড়েছে। ও বাবা,
মানে বন্ধুরা এই যে কফি বানিয়ে নিয়ে এসেছি, আমার বান্ধবী আর আমি খাবো। আর দাদা কফি খান না, চাও খান না, গুড বয়, যাকে বলে গুড বয়। আর এই যে দাদা, দাদা আর বান্ধবী, এই যে দেখুন কত সিঙ্গারা নিয়ে এসছে, সামনে সিঙ্গারার দোকান। আর সত্যি সত্যি এই সিঙ্গারাটা খুব টেস্টি, এই দোকানের খুব টেস্টি।
একদম একদম এটা টেস্ট। আমি এটাকে একদিন খেয়েছিলাম আর কি, সেদিনকে আমি বলেছিলাম কোথা থেকে সিঙ্গারা, সিঙ্গারাটা খুব ভালো।
হুম খুব ভালো। হ্যাঁ হ্যাঁ, এই যে সিঙ্গারা আর চা। দাদা খান একটা সিঙ্গারা, একটা কেন?
না আমি সিঙ্গারা খাবো না, না খাবো না, আমি সিঙ্গারা খাবো না, তেল ভাজা আর চা কফি তো আমাকে দেয়নি।
বন্ধুরা এই যে দেখুন, আমার বান্ধবীরা সেই দুপুরের নেমন্তন্ন এখন খেতে এসছে, এখন এসছে।
নমস্কার।
অনেক কটা রিলস করলাম দাদাকে পেয়ে। দাদা তো ব্যস্ত মানুষ, আমার আজকে যে দাদা আসতে পারবে আমি ভাবতেই পারিনি, কারণ আমি জানি হয়তো দাদা সুমিদের বাড়ি না শঙ্করদের বাড়ি, এই জন্য আমি সত্যি দাদার যে আজকে ছুটি আমি ভাবিনি। তো আমি হ্যাঁ
আজকে মাই টেনে নিয়ে এসছে দাদাকে।
ফাইনালি চলে আসলাম বৌদির বাড়িতে Saraswati Puja প্রসাদ খেতে। এই খিচুড়িটা মুখে দিয়ে দেখি কেমন স্বাদ হয়েছে, দেখি একবার।
খুব ভালো লাগছে।
দারুণ ফাটাফাটি,
বৌদি আপনি রান্না করেছেন?
দারুণ হয়েছে,
না না এটা বলবো না, আমার যা মানে দিদি, মানে আমার ছেলের বম্মা, দিদি দিদি
যেই করো দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
ও এত সুন্দর হয়েছে না বন্ধুরা, তোমরা যদি না খাও ভাবতে পারবে না।
দিদি রান্না করেছে।
আমি বললে হয়তো বেশি হয়ে যাবে, ভাবছি হয়তো অন ক্যামেরায় বলছি না বন্ধুরা, একদম অন ক্যামেরায় বলছি না, এটা সত্যি টেস্ট হয়েছে।
একটু বেশি হয়ে যাচ্ছে বলা মনে হয়। না খিচুড়িটা টেস্ট হয়েছে, সবাই বলেছে।
ঘ্যাটটা একটু মুখে দিয়ে দেখি কেমন।
বান্ধবীদের খাওয়া দাওয়া হয়ে গেছে, দাদাও খেয়ে নিয়েছে, খেলো না বেশি একটুও, তবু বলছে অনেক খাওয়া হয়ে
না না অনেক খেয়েছি
অনেক
গেছে।
কিন্তু পেটে আর সত্যি করে জায়গা নেই।
খেয়েছি, অনেক খেয়েছি, পেট ভরে গেছে একদম। সত্যি কথা বলতে পেট ভরে গেছে।
না না
সকালবেলা আসার কথা ছিল, আমি আসতে পারিনি, তাই সন্ধ্যার সময় দাদাকে নিয়ে আমি চলে আসলাম।
একটু
এখন খেয়ে খেলাম ফেলাম, আনন্দ করলাম, মজা করলাম, রিলস করলাম, ভিডিও করলাম, আর কি বলবো, ভালো লাগলো।
খুব ভালো লাগলো। আবার যদি কোনো পুজো আসে আবার আসবো, খুব ভালো লাগবে। আর যদি এর মধ্যে ছেলে বিয়ে দেয় তখন তো টেঙড়ি খাবো এইভাবে দু হাত দিয়ে।
আর সময় সবার আগে আসতে হবে।
না বন্ধুরা বলুন, খেতে শুধু খাওয়ার টাইমে সেজে গুজে আসলে তা তো হবে না, আমার সঙ্গে একদম পাল্লা দিয়ে খাটতে হবে।
আর না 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 না,
আমি যেমন মা, ছেলের বাবা, এরকম কাকু কাকিমাকেও খাটতে হবে, তাই না
একদমই ঠিক বলেছে একেবারে।
একদম ঠিক বলেছে।
বন্ধুরা?
অর্মিতা পরিবারকে ধন্যবাদ দিও, তাকে ফলো করে দিও তোমরা অবশ্যই
অমৃতা পরিবারকে একটু সাপোর্ট করো তোমরা, কাকুকে যেভাবে তোমরা সাপোর্ট করছো অমৃতা পরিবারকে একটু সাপোর্ট করো।
করো, আর একটা ফলো করে দিও।
খুব ভালো ভালো ভিডিও করছে, ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করছে।
একদম।
তোমরা যদি পাশে না থাকো তাহলে মনটা তো ভেঙে যাবে না, তা তোমরাই তোমরাই পাশে অবশ্যই থাকো কিন্তু, ঠিক আছে?
পাশে না থাকলে তা সে হ্যাঁ তোমরা অবশ্যই চেষ্টা করো। হ্যাঁ, মনটাও হাসি, মনটা খুব খুশি হবে তোমরা পাশে থাকলে।
কাকু বললো কিন্তু
অনেক চেষ্টা করবে, অনেক পারবে তোমাদের মজা দিতে। কেমন? আজকের মতো টাটা।
আজকে।